স্বামী এবং স্ত্রী ওমরায় গিয়েছেন সেখানে স্ত্রী গর্ভবতী হয়েছে এখন তাদের উপর ইসলামের বিধান কি আমি শুনেছি মুসলিম খারাপ চিন্তা যতক্ষণ না সেটা উচ্চারণ করে বা কার্য পরিণত করে ততক্ষণ হয় না না তাহলে মনে মনে ভালো চিন্তা বা দোয়া পড়লে স্বামী এবং স্ত্রী ওমরায় গিয়েছেন সেখানে স্ত্রী গর্ভবতী হয়েছে এখন তাদের উপর ইসলামের বিধান কি ভাই সোহেল রানা ওমরার সফরে যদি কেউ যান এবং ওমরার সফরের যেই সময়টাতে শারীরিক সম্পর্ক স্বামী স্ত্রীর মধ্যে নিষিদ্ধ সেরকম সময় তারা শারীরিক সম্পর্ক করে থাকেন অর্থাৎ এহারামের কাপড় পরে যখন তারা নিয়ত করেছেন তখন থেকে নিয়ে তফ সাই শেষ করে মাথার চুল পুরুষ মন্ডন করা নারীরা ছোট করা তার আগ পর্যন্ত এই যে সময়টা এই সময়টার মধ্যে যদি স্বামী স্ত্রীর মধ্যে শারীরিক সম্পর্ক হয়ে থাকে তাহলে দেখতে হবে যে এটা তফের আগে হয়েছে কিনা তফের যদি চার চক্কর সম্পন্ন করার আগেই এরকমটি হয়ে থাকে সেটা হোটেলে হতে পারে তফের আগে হতে পারে মাঝে যদি এরকম শারীরিক সম্পর্ক হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে ওমরা ভঙ্গ হয়ে যাবে ওমরাটা আবার আদায় করতে হবে এবং এই যে এরামরত অবস্থা যে সমস্ত বিষয়গুলো নিষিদ্ধ সেগুলো নামানোর কারণে অর্থাৎ স্বামী স্ত্রীর সম্পর্ক শারীরিক সম্পর্ক কিংবা যৌনতা সংশ্লিষ্ট ক্রিয়া থেকে বেঁচে থাকাটা অবশ্য এই রত অবস্থাতে সেটা তারা লঙ্ঘন করেছেন সেজন্য তাদেরকে দম দিতে হবে অর্থাৎ একটা ছাগল অথবা দুম্বা বা ভেড়া এটা মক্কায় জবে করে গরিবদেরকে খাওয়াতে হবে কিংবা কোনো প্রতিষ্ঠানকে দায়িত্ব দিতে হবে পাশাপাশি এই ওমরা যে তাদের এই অব্রতে যে অসুবিধা তৈরি হলো বা তারা যে সমস্যা সৃষ্টি করলেন এটার জন্য এই ওমরা যদিও কন্টিনিউ তারা করবেন শেষ করবেন কিন্তু পরবর্তীতে ওমরার কাজাও তাদেরকে করতে হবে তার একটা ওমরা তাদেরকে হারাম করে নতুন করে করতে হবে যদি তফ হয়ে যে থাকে তার পরে হয় সাইর পরে হয় মাথার চুল চাসা বা মন্ডন করার আগে হয় তাহলে সেক্ষেত্রে দম দিতে হবে এবং দম দেওয়ার ফলে তাদের উমরা বিশুদ্ধ হয়ে যাবে আর যদি উমরার সফরে এহরাম রত অবস্থা শারীরিক সম্পর্ক না হয় বরং এহরাম এর সময়সীমা শেষ হয়েছে মাথার চুল মন্ডন চাষা শেষ হয়ে গেছে স্বাভাবিক পোশাক পড়ছেন তারপরে তাদের মাদানের শারীরিক সম্পর্ক হয়ে থাকে এবং তাতে গর্ভবতী হয়ে থাকেন স্ত্রী তাতে কোনো অসুবিধা তো নেই গুণাহের কোনো কারণ নেই এবং দম দেওয়ারও কোনো প্রশ্ন ওঠে না বিধায় সেটাকে অপরাধ মনে করার বা কোনো অন্যায় মনে করবার কোনো কারণ থাকতে পারে না যদি হেরাম করার পর তফ শেষ করার আগে কিংবা তফ এর অন্তত মিনিমাম চারটা চক্কর শেষ করার আগেও এই সময়ের মধ্যে শারীরিক সম্পর্ক হলো সেটা অনেক বেশি গর্হিত এবং তার ফলে দম দেওয়ার পাশাপাশি উপরটা কাজাও করতে হবে এটাকে কন্টিনিউ করার করলেও ওনাকে কাজা করতে হবে এবং পাশাপাশি দম দিতে হবে এর পরের সময়ের মধ্যে হলে শুধু দম দিতে হবে ওমরা কাজা করতে হবে না তারা সুমন আপনি লিখেছেন আমি শুনেছি কোনো মুসলিম কোনো খারাপ চিন্তা করলে যতক্ষণ না সেটা উচ্চারণ করে বা কার্যে পরিণত করে ততক্ষণ কোনো গুণ হায় না তাহলে মনে মনে কোন ভালো চিন্তা ইস্তেগফার বা দোয়া করলে ঠোঁট না নাড়লে কি দোয়া গ্রহণযোগ্য হবে দেখুন কোন খারাপ চিন্তা করলে যতক্ষণ পর্যন্ত সে সেটা কাজে পরিণত না করে ততক্ষণ পর্যন্ত তার কোনো গুনাহ লেখা হয় না এটি আপনি সঠিক শুনেছেন এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি হাদিস রয়েছে পরিষ্কারভাবে সেটি হলো মন হাম্মা বিহাস বিসাইয়াতিন ফলাম আমাল لم টুক তা বাইন আমালহা কুতিবাত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সুন্নাহ হাদিসটি হয়েছে যে কোন ব্যক্তি কোন খারাপ কাজের চিন্তা যখন মনে করেছে এবং সে স্থির করেছে করবে কিন্তু সে কাজটি করেন তো এর ফলে তার কোনো গুনাহ লেখা হয় না করেনি এবং যদি সে ওই আমলে লিপ্ত হয় তখন তার পদ আমল লেখা হয় আর কোন কোনো হাদিসে আছে কেউ খারাপ কাজ করার চিন্তা করার পর যদি সে সেখান থেকে ফিরে আসে না করে তাহলে বরং সে সব পায় কারণ খারাপ কাজ থেকে সে ফিরে এসেছে সেজন্য এর বিপরীতে নবী সাদাম বলেছেন একই হাদিসে যেটি আবু রাজ তার করেছেন সেই মুসি বর্ণিত হয়েছে সেটি হলো মন হাসান ফলে আমাল হা কুতিবাদ হাসানা যে ব্যক্তি কোনো ভালো কাজ করবার সংকল্প করেছে অথচ করতে পারেনি তাকে একটি ভালো কাজের সব দেওয়া হবে এটা হলো কোন ভালো কাজ করার প্রতিজ্ঞা মন্দা কাজ মন্দ কাজ করার করার প্রতিজ্ঞা বা ইচ্ছা পোষণ করলে সেটির কথা আপনি যে বিষয়টি উল্লেখ করেছেন সেটি হলো যে মনে মনে দোয়া করলে ইস্তেক করলে সেটা কাউন্ট হবে না কেন উত্তর হলো যে মনে মনে দোয়া ইস্তেক ফার করলে সেটাও কাউন্ট হবে সে দোয়া আল্লাহ তারা শুনবেন তবে হ্যাঁ কোরআন এবং শুননা যেখানে আপনাকে কোনো দোয়া পাঠ করতে বলা হয়েছে যেখানে কোনো কিছু বলতে বলা হয়েছে সেখানে পাঠ করতে যেতে বলা হচ্ছে পাঠই করতে হবে সেটা আপনি মনে মনে করলে হবে না কারণ ধরুন কোনো একটা টেকনোলজি আছে যে টাচ করতে হবে তাহলে আপনি সেটা টাচ করার এক পর্যন্ত কাজ করবে না আবার অন্য কোনোটা হতে পারে যে আপনি টাচ করতে হবে না আপনি অন্য কিছু কিছু করলেই সেটা হবে তাহলে সেক্ষেত্রে সেটাতেই হবে এই জন্য হাদিসে যেখানে পড়ার কথা বলা আছে সেখানে তো মনে চিন্তা করলে হবে না কারণ আপনি তো হাদিসের ওই নির্দেশটা আমল করেননি সেই জন্য দোয়া দূরদেশ যদি কোথাও পড়তে বলা হয় সেখানে মনে মনে পড়লে হবে না এমনি আপনি মনে মনে যখন পড়বেন তখন আপনার কাছে সব পাবেন অর্থাৎ দুটো দুই জিনিস আর তাছাড়া খারাপ কাজের ক্ষেত্রে খারাপ চিন্তা করার পরও আল্লাহ তালা সেটা লেখেন না এটা আল্লাহ তালা অনুগ্রহ অতএব ওইটার সাথে অন্য সবগুলোকে গুলিয়ে ফেলার কোনো কারণ নেই খোলাসা কথা হলো নির্যাস হলো যে আপনি মনে মনে খারাপ চিন্তা করার পরও সেটা আল্লাহ কাছে সব পাবেন অর্থাৎ আপনি যেমনটি মনে করছেন যে মনে মনে সব চিন্তা করলে সব হয় না তা না হ্যাঁ আপনি যেটি বলছেন যে দোয়া ইস্তেক এগুলো মনে মনে পড়লে সেটা গ্রহণযোগ্য হয় কি নতুন হলো সেটা হবে না কারণ হাদিসে তো পাঠ করতে বলা হয় চাই পাঠ করতে হবে